প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হিন্দু মেয়ে সন্তানদের অর্থসহ ৪৭টি আনকমন নাম।
এই ভিডিওতে কিছু আনকমন নাম রয়েছে যা অবশ্যই আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দীপিশা অর্থ আলো বা উজ্জ্বল। আনাভি অর্থ সূর্যের প্রথম রশ্মি। তিয়ারা অর্থ সংকল্প বা শক্তি। অর্ণিকা অর্থ প্রাণবন্ত বা অনন্য। আর্থিকা অর্থ সম্পদ বা সমৃদ্ধি। ছন্দিতা অর্থ ছন্দযুক্ত। নেহালি অর্থ নিষ্পাপ মেয়ে। ছন্দিনী অর্থ ছন্দময়ী। সুমেরা অর্থ মঙ্গলময়। তীর্থা অর্থ পবিত্র স্থান। সুমেশা অর্থ সুন্দর, আকর্ষণীয়। সিমু অর্থ স্নিগ্ধ বা শান্ত। শ্রীবিকা অর্থ সমৃদ্ধির অধিকারিণী। নিধি অর্থ দান করা, ধন সম্পদ। আদ্যা অর্থ প্রথম শক্তি। আরোভি অর্থ শান্তিপূর্ণ। ত্রিথিকা অর্থ বিশেষ স্থান। কৃষিতা অর্থ উর্বরতা বা সমৃদ্ধি। দেবাঙ্কী অর্থ ঐশ্বরিক। মিথিকা অর্থ মৃদুভাষী কন্যা। মিহিকা অর্থ কুয়াশা বা শিশির। পর্ণিকা অর্থ ছোট পাতা। শুভিকা অর্থ মহান বা চমৎকার। শশী অর্থ চাঁদ। সুচেতা অর্থ সুন্দর মঞ্জার। ছন্দা অর্থ কবিতার গঠন বা বিন্যাস। তানি অর্থ প্রসারিত, বেড়ে ওঠা। অরা অর্থ আভা বা আলোর ছটা। দিনু অর্থ আলোকিত বা দিবস। বিনু অর্থ সুখী বা আনন্দিত। উষাশ্রী অর্থ ভোরের আলো। ঋতুজা অর্থ ঋতুর রানী। অগ্রিভা অর্থ সোনার মতো ঝলমলে। তৈবী অর্থ হরিণের মতো।
ত্রিবেণী অর্থ তিনটি নদীর মিলনস্থল। কৌশানী অর্থ আনন্দিত, জ্ঞানী, বিদ্বান। কৌশিকী অর্থ রেশমের মতো নরম ও সুন্দর। কৌসুমী অর্থ ফুলের মতো সুন্দর। দাহিনা অর্থ ডান দিক। ত্রিলীনা অর্থ তিনটি রেখা। নীতি অর্থ নিয়ম, রীতি বা প্রথা। রূপমা অর্থ সুন্দর, অপরূপা। মধুরা অর্থ মাধুর্য। তিয়ানা অর্থ রাজকুমারী। তারিণী অর্থ যে অন্যকে উদ্ধার করে। লিপি অর্থ বর্ণমালা, পাণ্ডুলিপি, লেখা। মার্তা অর্থ ছোট মেয়ে।
অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।